যত দেখছি যত শুনছি ততই কিন্তু অবাক হচ্ছি। দেখো, এখন ভিডিও করি না তো কি হয়েছে, একটা সময় রেগুলারিটি মেনটেন করে যা যা খবর জানতে পেরেছি তোমাদের সামনে কিন্তু প্রতিনিয়ত ভিডিও দিয়ে গেছি। কিন্তু কোথাও একটা সময় এসেছে যেখানে সত্যটাকে তুলে ধরার পরেও মানুষ সত্যটাকে হজম করতে পারছিল না, যেই কারণে আমার মনে হয়েছে বিষয়টা থেকে বেরিয়ে আসাটাই বেটার। কারণ অনেকেই আছে ভিউজের জন্য অনেক রকম মিথ্যে রটনা রটিয়ে ভিডিও বানায়, বাট পরবর্তীতে সেটা গিয়ে যে মিথ্যে এটা কিন্তু প্রমাণিত হওয়ার পরেও তারা মাথা উঁচু করে ভিডিও করতে পারে। কিন্তু আমি সেই রকম তালিকায় পড়ি না। আমার মনে হয় যে না, আমি যদি মিথ্যেটা সবার সামনে বলি আর সেটা যদি দুদিন পর ধরা পড়ে যায় তাহলে সেটা নিয়ে আমি কখনোই মাথা উঁচু করে কিন্তু ভিডিও করতে পারবো না। তাই তোমরা অনেকেই দেখেছো যে আমি এই বিষয়ে ভিডিও করা প্রায় বন্ধ করে দিয়েছি। কিন্তু এমন একটা পরিস্থিতি এসেছে যেখানে কিছু কথা তো অবশ্যই শেয়ার করতে হচ্ছে। যেরকম কিনা কালকে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়েছি যে আট হাজার টাকা ফ্ল্যাট ছেড়ে দেওয়ার আসল কারণ না, আসল কারণ হচ্ছে ফ্ল্যাট মালিক তাকে বেরিয়ে যেতে বলেছে। আর তার তারও একটা ছোট্ট প্রমাণ তোমাদেরকে আজকের ভিডিওতে দিতে চাই। তোমরা যারা রেগুলারিটি মেনটেন করে এই বাচ্চার মা তথা গামলার ভিডিও দেখো, তারা কিছুদিন আগের ভিডিও দেখলেই দেখতে পাবে গামলা যখন বাবার বাবার বাড়ি যায় তখন কিন্তু তার ফ্রিজটাকে অফ করে দিয়ে যায়। কারণ কি, এক মাস আগেই হয়তো বাড়িওয়ালা তাকে এই ঘরটা ছাড়ার জন্য বলে দিয়েছে। তোমরা নিজেদেরকে একবার ওই জায়গায় বসিয়ে দেখো, হট করে কেউ আমাকে কারোর কাছে আমি বললাম যে আমি ভাড়া দিতে পারছি না আর আমি ঘরটা ছেড়ে দেবো, এটা কি কখনো সম্ভব? আর এই যে ঘর ছেড়ে দেওয়ার একটা যে মেন্টালিটি এই গামলার মধ্যে তোমরা এই কয়েকদিন আগেকার ভিডিওতেও কি দেখতে পেয়েছিলে, জানতে পেরেছিলে? সে বিন্দাস কি সুন্দর এই মামার বাড়ি যাচ্ছে, এখান যাচ্ছে ওখান যাচ্ছে, ঘোরাফেরা করছে, খাবার দাবার খাচ্ছে, যার মানে প্রমাণ তার কালকের ভিডিওতেই সে বলছে কয়েকটা দিন কিভাবে আমি নষ্ট করে দিলাম। যদি সেই টাইমটা নষ্ট না করে আমি যদি এখানে থেকে আমার এই প্রমোশনাল ভিডিওর কাজগুলো করে নিতাম তাহলে হয়তো এতটা আমাকে এই সময় এসে চাপ নিতে হতো না। কারণ কি, সব সময়ের জন্য ও বলেছে যে ফ্ল্যাটে প্রমোশনাল ভিডিওগুলো করতে ওর ভালো লাগে। দেখো, প্রমোশনাল ভিডিও যে মাটির বাড়িতে টিনের ঘরে হয় না এটা কিন্তু নয়, কিন্তু যেহেতু ওই রুমটা ওর বাড়ির তুলনায় বেটার, সেখানে জিনিসটা ব্যাকগ্রাউন্ডটা দেখতে কিন্তু ভালো লাগে। বাট ও দুদিন আগেও জানতো না যে আমার সাথে সত্যি এমন কিছু হতে চলেছে, কারণ ও যে প্রমোশনাল ভিডিওগুলো করছে সেগুলো ও কিন্তু নতুন করে পায়নি, ওগুলো ওর আগে থেকেই পাওয়া ছিল, যেগুলো তোমরা জানোই যে ও যদি আজকে একটা প্রমোশনাল ভিডিও পায় সেই প্রমোশনাল ভিডিওটা গিয়ে করবে কোথায় দশ দিন পর, এবং যেদিন করবে রাত দিন পুরো এক করে দিয়ে একসাথে তিন চারটে প্রমোশনাল ভিডিও করবে। দিনে দিনে ওর ভিউজের যে অবস্থা হচ্ছে সেখানে তোমাদের কি মনে হয় ও আর প্রমোশনাল ভিডিওগুলো পাবে? পাবে না। আর এটা তো আমরা প্রত্যেকেই জেনে গেছি যে ওকে প্রত্যেকটা মানুষ জাস্ট ইউজ করেছে টাকার মেশিন হিসাবে, সে নিজের মাই বলো, নিজের বাবাই বলো, আর দাদা বৌদি যাকেই বলো না কেন, যদি ওদের পরিবারের মধ্যে কেউ একটু ওকে মন থেকে ভালোবেসে থাকে, আমার মনে হয় সেটা হচ্ছে ঠাকুমা। ঠাকুমা যেই কারণে এই ঠাকুমা কিন্তু এলে এখানে এলেও নাতনির সাথে টুকটাক কিন্তু কোনো মানে অশান্তি হতো, কারণ নাতনির এই বেয়াদবিতে ঠাকুমা অনেক সময় কিন্তু মুখ লড়াতো, যেটা না তো বাড়ির লোক পছন্দ করতো না গামলার কাছে সেটা খুব একটা ভালো বিষয় হতো। যেই কারণে গামলার ঠাকুমা কিন্তু গামলার ফ্ল্যাটে গিয়ে বেশি দিন কিন্তু থাকতে পারেনি, কারণ সে এই নোংরামো কোথাও না কোথাও বলতেও যেমন পারেনি তেমনি হজম করে নিতেও কিন্তু পারেনি।
তো সেখান থেকে দাঁড়িয়ে তোমরা এই গামলার মায়ের ভিডিও নিশ্চয়ই দেখেছো। আমি তো অবাক হয়ে যাই, আমাকে একটা ভিউয়ার্স আছে প্রতিনিয়ত এই কমেন্টটা করে যে জানো তো যারা ব্লগার, যাদের যারা যারা এই নোংরামো জিনিসগুলো করছে, বিশেষত আমরা এই সময় দেখছি টাকা ইনকামের জন্য যারা যেটা নোংরামো করে তুলে ধরছে ফ্যামিলির কেচ্ছাই বলো আর পরকীয়াই বলো, সেখানে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কিন্তু অবশ্যই ম্যাটার করে, শিক্ষাও কিন্তু অবশ্যই ম্যাটার করে। আজকে মেয়ের আট হাজার টাকা দেওয়ার পয়সা নেই, অথচ মা নতুন ফোন কেনার জন্য মানে ব্যতিব্যস্ত হয়ে উঠেছে। কারণ কি, মাকে সুন্দর সুন্দর ভিডিও দিতে হবে, কারণ মেয়ে যে বাড়িতে আসতে চলেছে, মেয়ের মুখ দেখিয়ে মাকেও তো এবার টাকাটা ইনকাম করতে হবে। এইবার তোমরা একবার ভেবে বলো, এই মা বাবা যদি সঠিক সময়ে সঠিক ডিসিশনটা নিত, তাহলে আজকে মনে হয় না গামলার পরিস্থিতি বা অবস্থা এইরকম হতো, এইরকম হতো। দুই থাপ্পড় মেরে যদি সেই দিন কি শাসন করে তাকে ওইখানে দিয়ে আসতো বাচ্চার বাবার বাড়িতে এবং একটা মিলমিট করে নিত, তাহলে আজকে বাচ্চার মাকে অন্তত আট হাজার টাকা ভাড়ার জন্য চিন্তা করতে হতো না, তার মাথার ওপর তার নিজের একটা ছাদ থাকতো। সব থেকে বড় বিষয় কি জানো তো, সে চলে এসেছিল ঠিক আছে, তার পোষায়নি, সে চলে এসেছে, কিন্তু বাচ্চাটাকে যদি সে নিয়ে আসতো, দুদিন পর যখন বাচ্চাটা বড় হতো তখন কিন্তু সে তার জীবনটাকে বাচ্চাকে নিয়েও কাটিয়ে দিতে পারতো। এবং সন্তানকে যদি সত্যিই সন্তান স্নেহে মানুষ করতো, সন্তান বুঝতো মা কতটা কষ্ট করে আমাকে মানুষ করছে, এবং সেই সন্তানটাও বড় হয়ে সেই মানুষ মাটার একটা কি বলবো দায়িত্ব কর্তব্য পালন করা সবসময় চেষ্টা করতো। কিন্তু আজকে আজকে এই গামলা যেই জায়গায় দাঁড়িয়ে আছে তার পাশে নিজের বলতে কেউ নেই, কে ছিল তার সন্তান, কিন্তু সেই সন্তানও তার দিকে মুখ ফিরে তাকাবে না। তাকে মনে আছে কি অনেকটা সন্দেহ আছে সেই জায়গাতেও, কারণ সে তার মাতৃত্বের দিক থেকে একদম জিরো পেয়েছে, জিরো পেয়েছে। নাহলে একবার ভেবে দেখো, যখন মাল রিকভারি হয়েছিল তখন কিন্তু কাঁথা নিতে, তারপর বাসন নিতে, ঘোড়া নিতে অনেকটা যখন ব্যস্ত ছিল, তখন কোনো সময় তার মনে হয়নি যে না আমার বাচ্চাটাকে সবার আগে আমার একবার দেখতে হবে, সে কেমন আছে, তার কি আমাকে মনে আছে। কোনো সময়ের জন্য একটা মায়ের অন্তর কাঁদেনি ছুটে গিয়ে আমার সন্তানটাকে দেখে আসি। এটা কি আমরা বা তোমরা যারা ভিউয়ার্স তারা হলে পারতে? কারণ কি গামলা মোহে তখন মানে একটা মোহের মধ্যে জড়িয়েছিল। অনেকেই বলছে যে ফোগলা নাকি, আমরা যে আমি অন্তত কালকের ভিডিওতে যে কথাটা বলেছি যে হ্যাঁ ফোগলা ফোগলার বাড়ি করতে অনেক টাকা হেল্প করেছে, বাট হয়তো ফোগলা পুরো টাকাটা চুরি করেনি। দেখো যদি ফোগলা টাকা চুরি করেও থাকে সেটা কি করে করলো? সমস্ত অধিকার বা সমস্ত ডকুমেন্টস বা সমস্ত ওর ফোনের যেই সমস্ত কিছু বা ব্যাংকের ডকুমেন্টস সমস্ত কিছু নিশ্চয়ই ফোগলার হাতে হ্যান্ড ওভার করা ছিল। তো এই মেয়েটি এতটা বিশ্বাস এই ছেলেটিকে কি করে করতে পারলো, কিভাবে করতে পারলো? কারণ কি তার সাপোর্টাররা তাকে দিনের পর দিন এই অন্ধবিশ্বাসগুলো জুগিয়ে গেছে যে রণদীপ্ত বাবু ইউ আর রক. এই কথাগুলোর জন্যই আজকে কোথাও না কোথাও মেয়েটার এইরকম পরিস্থিতি।
তার বাড়ির ফ্যামিলি মেম্বার, আমি তার মায়ের ভিডিও দেখে জাস্ট অবাক হয়ে গেলাম। সোনা কাজে গেছে, সোনা আসবে, সোনা এই বৌমার জন্য পেয়ারা কেটে রেখেছি, বৌমার জন্য ফল কেটে রেখেছি। মানে মাকে দেখলে মনেই হবে না যে তার মেয়ের আজকে এতটাই করুণ অবস্থা যে তার ভাড়া দেওয়ার টাকা নেই। মেয়ে, আর যতটুকুনি যা শুনতে পেলাম যে এই যতটুকুনি কি এটা আমরা প্রত্যেকেই জানতাম যে বন্ধন ব্যাংক ব্যাংক থেকে কিন্তু তার মা তার দাদার বিয়ের সময় লোন নিয়েছিল, এবং তখন আমরা বলেছিলাম যে পড়াশোনার জন্য লোন শুনেছি, বাড়ি করার জন্য লোন শুনেছি, বিয়ে করার জন্য লোন এটা আমরা কখনোই শুনিনি। আর এটা হচ্ছে সব থেকে বড় বোকামোর কাজ, বিয়ে করার জন্য কেউ কখনো লোন নেয় না। কারণ বিয়ের পর একটা মেয়ে যখন আসে অবশ্যই তার দায়িত্ব, তার কর্তব্য, সংসারে একটা চাপ এমনি অতিরিক্ত বেড়ে যায়। তারপর সেই লোন, সেখানে কতটা প্রবলেম বা কতটা খারাপ পরিস্থিতি তৈরি হয় সেটা কিন্তু যারা লোন নেয় তারা বুঝতে পারে। সেই লোনের আঠেরো হাজার টাকা নাকি লোন দিতে হয়, সেই লোনের দশ হাজার টাকা নাকি এই গামলাকে দিতে হয়, আর আট হাজার টাকা নাকি এই গামলার মায়ের পরিবার দেয়, মানে আঠেরো হাজার টাকা লোন। আর এতগুলো মাস নাকি ওই গামলা এই লোনগুলো চালিয়ে আসছে। তাহলে বন্ধুরা একবার ভেবে দেখো মেয়েটা আজকে কেন, এই যে তোমরা বলছো না যে ফোগলা যদি টাকা না চুরি করে তাহলে গামলার টাকা গেল কোথায়? গামলার টাকা ফোগলা তো অবশ্যই নিয়েছে, তবে আমার মনে হয় চুরি করে নেয়নি, সেটা গামলাই স্বইচ্ছায় দিয়েছে বাড়িটা তৈরি করবার জন্য, সেটা আমরা বুঝতেই পেরেছি তার বৌদির কথা শুনে। আনো আনো রান্না করার ভয়ে তো চলে গেল, তার মানে ওটাকে নিজের মনে করে করেছে, কিন্তু কখনো ভাবতে পারেনি যে ফোগলা এইভাবে তাকে ঠকাবে। দেখো ফোগলা তো একদিক থেকে ঠকিয়েছে, কারণ এই যে ব্ল্যাকমেল, ব্ল্যাকমেল করে দুদিন আগে এই যে ম্যাডামের কাছে সমস্ত কিছু উজাড় করে তুলে দেওয়া, কারণ কি তখন তাদের মধ্যে মনোমালিন্য হয়েছে। কারণ যতই যা প্ল্যান মাফিক হয়ে থাকুক না কেন কখনোই এটা প্ল্যানের মধ্যে পড়বে না যে ম্যাডামের কাছে এই ফোগলা সমস্ত কিছু প্রুফ দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে, কারণ তখন তাদের মধ্যে সত্যিই মনোমালিন্য হয়েছিল। কিন্তু ফোগলার কাছে এমন কিছু অস্ত্র বা এমন কিছু প্রমাণ আছে যার জন্য ব্ল্যাকমেল করে আবারও কিন্তু তাদের মধ্যে সম্পর্কটা ঠিক করতে গামলা বাধ্য হয়েছে। তারপরেও যখন এই কথাগুলো শুনতে পাচ্ছি যে গামলা নাকি নতুন কোনো ছেলের সাথে নতুনভাবে জীবন তৈরি করবার জন্য এই সমস্ত কিছু থেকে নিজেকে অনেকটা দূরে নিয়ে যেতে চলেছে, তাহলে কি গামলা ভিডিও দেওয়া বন্ধ করে দেবে এবং যেই ছেলের সাথে নতুন করে রিলেশনে যুক্ত হয়েছে সেই ছেলের সাথে অনেকটা দূর চলে যাবে, যেই কারণে এই ফ্ল্যাট কিছু মাস আগেই সে ছেড়ে দিচ্ছে? নাকি আমি তোমাদের সামনে যেটা বলেছি যে ফ্ল্যাট মালিক তাকে তাড়িয়ে দিয়েছে, কারণ কি একটা ফ্ল্যাটের মধ্যে দিনের পর দিন তুমি যদি নোংরামো করতে থাকো, এক পুরুষ থেকে আর এক পুরুষ, আর এক আর এক পুরুষ থেকে আর এক পুরুষ, এবং সেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিছু মানুষ যখন সেই বিষয়টাকে নিয়ে আলোচনা করবে, চর্চায় থাকবে, এবং সেগুলো তো সেই ফ্ল্যাট ফ্ল্যাট মালিকেরও কানে যাবে, তাই না? তো সেখান থেকে তাকে কিন্তু তাড়িয়েই দিয়েছে। নাহলে হঠাৎ করে গামলা কিন্তু কখনোই এইভাবে আমাদের সামনে ভিডিও দিয়ে বলতে পারতো না এই ফ্ল্যাটটা আমি ছেড়ে দিচ্ছি। ওকে অনেকদিন আগেই হয়তো এই ফ্ল্যাট ছাড়ার একটা ডিসিশন, মানে কি বলবো, সিদ্ধান্ত নিতে বলেছিল, বাট ও বুঝতে পারেনি যে ওটা সত্যি এতটা কার্যকর হয়ে যাবে, যেই কারণে ও এইভাবে হঠাৎ করে আমাদের সামনে ভিডিওটা দিতে বাধ্য হলো।
অপরদিকে আজকে আজকে অনেকেই আছে এই কথাটা কিন্তু বলছে যে এখন ফোগলা নাকি সবার কাছে ভালো হয়ে গেছে। না, ফোগলা কখনোই কারোর কাছে ভালো হওয়ার ছেলে নয়, কিন্তু এতটুকুনি তো মানতেই হবে যে ফোগলা আর যাই করুক নাই করুক নিজের আখেরটা গুছিয়ে নিয়েছে, কিন্তু বাচ্চার মা সে নিজের আখের বলতে কি গোছালো, তার আছেটা কি? সে সমস্ত দিক থেকে নিঃস্ব। একটা বুদ্ধিমতী মেয়ে, যথেষ্ট বয়স হয়েছে, সেই মেয়েটা এই যে এতগুলো বছর বা এতগুলো মাসে, দু আড়াই বছরে বা এতগুলো মাসে যে এত এত লাখ লাখ টাকা ইনকাম করলো, কারণ একটা টাইমে ওর আইডিতে দেড় লাখ দু লাখের নিচে ভিউজ ছিলই না, তিন থেকে চার মাস আগে ওর পঞ্চাশ হাজারের নিচে ভিউজ ছিল না, তাহলে সেই সমস্ত টাকা গামলা কোথায় দিল? চোট হয়ে গেছে, কত টাকা চোট হয়ে গেছে, তো সেই চোট হয়ে যাওয়ার জন্য কোনো রকম কোনো থানায় কোনো রকম কোনো কিছু কমপ্লেন জানায়নি কেন গামলা? কারণ গামলা যে জিনিসটা করেছে তার জন্য তার এইগুলো পাওয়া তো অবশ্যই প্রয়োজন আছে। তারপরেও কিন্তু সেই মেয়েটা এখনো পর্যন্ত মানুষকে মিথ্যে কথা বলছে কি যে আমি ফ্ল্যাটটা ছেড়ে দিচ্ছি না, ফ্ল্যাটটা ওকে ছাড়তে ফ্ল্যাট মালিকই বাধ্য করেছে, কারণ ওর এই বেলেল্লাপনা প্রত্যেকে এখন জেনে গেছে, প্রত্যেকে জেনে গেছে। তো দেখো সময় আছে, এই কথাটা আমি আর বলবো না, তবে হ্যাঁ এখনো যদি ওর পরিবারের লোকজন মনে করে যে না মেয়েটাকে এইবার হয়তো আমাদের একটু দেখা বা বোঝাটা উচিত, তাহলে ওকে বাড়িতে নিয়ে এসে ওর মতো করে একটা নতুন কোনো পড়াশোনা বা কোনো একটা কাজের সাথে যদি যুক্ত করে ওকে যদি আবারও নতুন করে তৈরি করতে পারে, তাহলে হয়তো মেয়েটার জীবনটা হয়তো উতরে যাবে, এ যাত্রায় বেঁচে যাবে। বাট আবারও যদি ও যদি নতুন কোনো ছেলের সাথে আবারও এই সম্পর্কে যুক্ত হয়, তাহলে ও কিন্তু আবারও দ্বিতীয়বার গাড্ডায় কিন্তু পড়বে। আর এই মেয়ে যে কি ধরনের মেয়ে আমরা বুঝে গেছি, ও যে বললো না প্রথমবারও ঠকেছি দ্বিতীয়বারও ঠকেছি, ও কিন্তু নিজে নিজে থেকেই বারংবার ঠকার জন্য এই সমস্ত রাস্তাগুলো নিজে থেকেই কিন্তু তৈরি করে। কারণ একটা মেয়ের মধ্যে এই ধরনের নোংরা বুদ্ধিগুলো আসবে কোথা থেকে যে আমার যখন ডিভোর্স হয়নি আমি কোনো ছেলেকে গিয়ে মন্দিরে গিয়ে বিয়ে করব কেন, আর আমি সেই ছেলেকে যখন বিয়ে করে নিলাম তখন তারপরে গিয়ে তার সাথে ছাড়াছাড়ি হতি আবারও একটা ছেলের সাথে যুক্ত হয়ে গেল, আবারও একটা ছেলের সাথে সে সম্পর্কে লিপ্ত হয়ে গেল। জিম জিম কোথায় গেল, কোথায় গেল সেই জিম, কোথায় গেল তার পড়াশোনা, কোথায় গেল তার জুয়েলারির ব্যবসা, কোথায় গেল তার পাঞ্জাবিতে ডিজাইন, কোথায় গেল ঠাম্মির সাথে শাড়ির ব্যবসা, কোথায় গেল এত কিছু? কারণ কি, ওর মাথায় যখন যেটা আসে ও সেটাতে টাকা ঢেলে দেয়, বাট সেটাকে ও কন্টিনিউ করতে পারে না। ও যত টাকা ব্যবসার ক্ষেত্রে দিয়ে দেয় তার কিছুটাও ও লাভ করতে পারে না, যেই কারণে ও কিন্তু নিজের ভুলেও অনেকটা ডুবে গেছে, অনেকটা ডুবে গেছে। এই যে প্রতিনিয়ত ব্লগের মধ্যে তিন মিনিট চার মিনিট পাঁচ মিনিট এক একদিন ব্লগ না দেওয়া, এক একদিন প্রমোশনাল ভিডিও দিয়ে দিনটাকে কাটিয়ে দেওয়া, এগুলোতে তো ওর রিচ ডাউন হয়েছে না। তো সেখান থেকে দাঁড়িয়ে ওর অবস্থা যে এমন একটা পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছে, না তো মানুষের সাপোর্ট পাবে, কারণ যারা পজিটিভ ভিউয়ার্স এতদিন তার পাশে ছিল তারাও আজকে নিজেরা বলছে যে একে আর সাপোর্ট করে লাভ নেই, কারণ এ যা করছে নিজের ভালো বলে পাগলেও বোঝে, কিন্তু ও না তো নিজের ভালো বুঝছে আর না তো বুঝতে পারছে যে আমার এই এখনকার লাইফস্টাইল যখন আমার আর কি বলবো যৌবন থাকবে না, বা আমার যখন আর ব্লগিং চলবে না, তখন আমার কি হবে, ও সেটাকে আর ভাবছে না। তাই বাচ্চার বাবাকে যারা বলতে না যে ঘুরতে নিয়ে যেত না, খেতে দিত না, এই করতো না, ওই করতো না, সেগুলো কিন্তু সে ইচ্ছা করেই করতো, কারণ জানে এই মেয়েকে বেশি ছাড় দিলে এই মেয়ের পরিস্থিতি কি হতে পারে। তোমরা সেটা হাতে নাতে দেখতে পাচ্ছ। দু বছর দুহাতে টাকা ইনকাম করেছে, অথচ তার কাছে এখন নাকি আট হাজার টাকা ভাড়া দেওয়ার নেই। কালকে কি বললো, এই পাঁচশো টাকা তুলেছি, এই পাঁচশো টাকা তুলেছি। প্রতি মাসের পেমেন্টগুলো যাচ্ছে কোথায়, প্রতি মাসের পেমেন্টগুলো যাচ্ছে কোথায়? তারপরেও হঠাৎ করে কোর্ট, হঠাৎ করে যে কালকে বললো, হঠাৎ করে আমাকে আমার আইনি পরামর্শদাতা ফোন করেছেন, কোর্টে যেতে হবে। এরকম কি কখনো সম্ভব যে আজকে ডেট আছে, আজকে আমাকে জানানো হচ্ছে? মিনিমাম তো চার পাঁচ দিন আগে জানানো হয়। তো সেখানেও আমার মনে হলো কিছু তো একটা গোলতাবড়ি বিষয় চলছে। এবং তোমরা আমাদের আরস ভাইয়ের ভিডিও থেকেই কয়েকদিন আগেই নিশ্চয়ই জানতে পেরেছিলে যে ফ্ল্যাট কিন্তু ও ছেড়ে দেবে, প্লাস এই যে নতুন একটা প্রেমের মধ্যেও জড়িয়েছে তারও আভাস কিন্তু আরস ভাই দিয়েছে। এবং আমরা প্রত্যেকেই জানি আরস ভাই যে খবরগুলো দেয় সেগুলো কিন্তু একদম জেনুইন খবর দেয় এবং সেগুলো পরবর্তীতে সত্য কিন্তু প্রমাণিত হয়। এবং পরিস্থিতি যদি সত্যিই এতটাই খারাপ হতো, এতই টাকা চোট হয়ে যেত, সেখানে গামলার বাবা মা এইভাবে হাত পা গুটিয়ে বসে থাকতে পারতো নাকি গামলার মা নতুন ফোন কেনার জন্য এতটা ব্যতিব্যস্ত হতো? যদিও ওরা তো আর বাবা মা নয়, ওরা হচ্ছে মেয়েকে টাকা ইনকামের একটা এটিএম মেশিন ভেবে নিয়েছে। সত্যি এইরকম ফ্যামিলিতে মানে ফ্যামিলিকে ধিক্কার জানায়। আর এইরকম ফ্যামিলিতে যারাই কি বলবো আছে তাদের মেন্টালিটি যে কতটা নোংরা, মানে চিন্তা করার বাইরে। তো যাই হোক, এটাই অবাক লাগলো যে মেয়ে আট হাজার টাকা ভাড়া দিতে পারছে না, আর মা বলছে দামি ফোন কিনতে হবে। কেন দামি ফোন কিনে, একটা দামি ফোনের মিনিমাম তিরিশের ওপরে দাম, তো সেখানে মেয়ের তো মিনিমাম দু চার মাসের ভাড়াটাও দিয়ে দিতে পারতো মা, যে দু চার মাসের ভাড়াটা আমি দিচ্ছি, তুই কয়েকটা মাস একটু টেনে কাজ কর, ভিডিওটা খুব ভালো করে দে যাতে তুই এই জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারিস। কিন্তু না, ওই যে বলে না যে ওপরে যদি আশীর্বাদের হাত তথা গুরুজনদের ডিসিশান মেনে যদি না চলা হয় তাহলে কিন্তু এরকমটাই হয়। আর এর গুরুজন বা মাথার আশীর্বাদের হাত বলতে সবাই তো টাকা ইনকামের মেশিন হিসেবে তাকে ব্যবহার করেছে, তো সেখান থেকে তো ওর অবনতি ছাড়া উন্নতি কখনোই হবে না। আর বাচ্চার চোখের জল, তার দাম তোকে দিনে দিনেই গুনতে হবে, তাই না? তো যাই হোক, চলো বন্ধুরা, মনে হলো তার মায়ের ভিডিওটা দেখে একটুখানি বলার প্রয়োজন আছে, তাই কিছু কথা জানালাম। কেমন লাগলো অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং যারা নতুন আসছো ভিডিওটা দেখে ভালো লাগছে তারা প্লিজ সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। তো চলো, টাটা।